প্রিয় শিক্ষার্থী, আজ আমরা ল্যাপটপ বা ডেস্কটপে কিভাবে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট রাখা যায় সেটা দেখব। শিক্ষার্থী, এটা windows 10, 11, 7 প্রত্যেকটাতে দেওয়া যায়। তো আজ আমরা উইন্ডোজ 10-এ কীভাবে পাসওয়ার্ড দেওয়া যায় সেটা দেখব। প্রথমে আমি স্টার্ট বাটনে ক্লিক দিচ্ছি, এখান থেকে সেটিংয়ে ক্লিক দিচ্ছি, সেটিং থেকে অ্যাকাউন্ট, লক্ষ্য করুন শিক্ষার্থী, অ্যাকাউন্টে ক্লিক দিচ্ছি, এখান থেকে সাইন ইন অপশন আমি ক্লিক দিচ্ছি। সাইন ইন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখা যাবে। তো এখান থেকে পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড লেখা এখানে আমি ক্লিক দেব। এরপরে অ্যাডে ক্লিক দিলে এখানে নতুন একটি অপশন চলে আসবে, যেখানে লেখা আছে new password, confirm password, password hint. তো আপনি যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন ল্যাপটপ বা ডেস্কটপে, সে পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। মনে রাখবেন, পাসওয়ার্ডটা যেন অবশ্যই ইংরেজিতে হয়। পাসওয়ার্ড দেওয়ার সময় বিজয় বায়ান্নটা খেয়াল করে রাখবেন, বাংলায় হয়ে গেলে তখন পরবর্তীতে ভুল হয়ে যেতে পারে, অনেক সময় ঝামেলা পড়তে পারেন। এই কারণে অবশ্যই ইংরেজিতে পাসওয়ার্ডটা দেবেন। এখানে আপনি অক্ষরও দিতে পারেন, কোনো বর্ণও দিতে পারেন, কোনো সংখ্যাও দিতে পারেন। তো ঠিক আছে, এখানে আমি একটি পাসওয়ার্ড, যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি আপনাদের। কি পাসওয়ার্ডটা দিলেন এর উপরে ক্লিক দিলে আপনি আবার দেখতে পারবেন। উপরে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ঠিক সেটাই দেবেন। পাসওয়ার্ড হিন্ট, এটা আপনি ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে রাখলে আপনি মনে রাখতে পারবেন যে ওই পাসওয়ার্ডটা আমার এখানে দেয়া, অথবা হিন্ট মানে ইঙ্গিত করা, অর্থাৎ এখানে অন্য কিছু আপনি দিয়ে রাখতে পারেন।
নেক্সট। এখানে দেখুন, লক্ষ্য করুন শিক্ষার্থী, your password hint can not content your password, অর্থাৎ এই পাসওয়ার্ডের সাথে এই পাসওয়ার্ড সেম হচ্ছে না। তো এখানে আপনি অন্য কিছু দিয়ে রাখেন। আমি জাস্ট একটা সংখ্যা দিয়ে নেক্সট করেছি। এখন ফিনিশ। ফিনিশ করার পর আপনি ল্যাপটপটা একবার রিস্টার্ট করাবেন অথবা ডেস্কটপ কম্পিউটার রিস্টার্ট করাবেন, আপনার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাবে। অর্থাৎ ওই পাসওয়ার্ড না দিলে আপনার ল্যাপটপ বা ডেস্কটপের ভেতরে আর ঢোকা যাবে না।